রানুপা, তুই কিন্তু ওদের সামনে কথাটা তো বলিস না, হ্যাঁ? আর প্লিজ হেঁচকি দিবি না।
ও মর্জিনা আসতে পানিটা ডালো না, পুরো টেবিলটা বাসায় ফেলাইলা। কাম শিখে।
খাওয়ার আগে হেঁচকি?
ঠিক আছে রানু।
কি হয়েছে? সালাদটা দে তো।
কিছু না বাবা, ওই হেঁচকিটা বাদে সব ঠিক আছে।
মর্জিনা মা, একটু লেবু পানি করে নিয়ে এসো তো।
লেবু পানি? মানে রাতের বেলায় লেবু পানি? কিন্তু বাবা, আমার জানা মতে লেবু পানি খাওয়া হয় যখন তুমি হচ্ছে।
তুই থাম। আমার একটা জরুরি কথা ছিল তোমাদের সবার সাথে,
এখন আবার কি কইবা তুমি?
যে কথাটা এতদিন ওদের বলা হয়নি।
আমি কাউনের সময় তোমার এসব কথা কন লাগবো?
হ্যাঁ, এখনই বলতে হবে। আমরা দুজনে মিলে আমাদের মেয়েদের সাথে যে অন্যায়টা করে এসেছি তার মীমাংসা আজকেই করতে হবে।
অন্যায় করেছো মানে?
আমার আবার এসবের মধ্যে টানতেছো কে রে? যা করছো ব্যাগটার দোষ তোমার।
বাবা, খুন টুন করে বসনি তো? ওই যে মানে ফৌজদারি।
এই লিলি কোথায় রে?
স্যার আপনিও না, আপনি যে কি মজা করে কথা বলতে পারেন।
থাক।
আসুন না প্লিজ বসুন।
Thank you.
কি হলো, সবাই খাওয়া বন্ধ করে হাঁ করে তাকিয়ে আছো কেন?
একটু বাইরে নিয়ে যাও ওনাকে।
এতক্ষণ তো বাইরেই ছিল। আর যাই হোক, আজকে রাতে ওনাকে না খাইয়ে রাখা যাবে না, কাল তো শুটিং। দেখি প্লেটে দেখি।
কাল থেকে শুটিং হচ্ছে না এ বাড়িতে।
কি বলছো এসব?
হ্যাঁ, কিছু মনে করবেন না, আপনি একটু দয়া করে বাইরে যান।
এই তুই কোন না যাস, বসে নে।
হ্যাঁ, এবার আসল কথাটা বলি। অন্যায়টা হলো, এই 25 বছর ধরে আমি এই সত্যটা গোপন করেছি তোদের কাছ থেকে।
বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছিস?
মানে বাবা, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের এখানে রানু আপারই বয়স শুধুমাত্র 25-এর কাছাকাছি, আর তোমাদের সংসারও 25 বছর ধরে, তার মানে তো এটা খুবই সহজ। আসলে তুমি রানু আপাকে কুড়িয়ে পেয়েছো।
চুপ! এক সর মারা একটা দাঁত ফালাই দিয়া। প্রত্যেকটা কথার মধ্যে ফরফরানি। সত্যটা তোদেরকে নিয়ে আন।
তাহলে সত্যটা কি? ওই ফোনের লোকটাকে নিয়ে? খবির?
হ্যাঁ, এইবারে আসল মালিক ফোনের ওই লোকটা কবির, আমরা না।
হায় হায় হায়, এইটা কি হুনাইলেন বড় আম্মা? এইটা কি হুনাইলেন? হ্যাঁ বড় আম্মা, আপনি আমার এটা কি হুনাইলেন? হায় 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 রে।
আমার চাচাতো ভাই 25 বছর আগে এই বাড়িটা আমাকে মুখে মুখে দিয়ে গিয়েছিল। সেই ভাই হামিদ উদ্দিন সরকার।
দুনিয়ায় এত লোক থাকতে তোমাকে কেন দিল বাবা?
অনেক ছিল তাই দিয়েছে, আর আমার কিছুই ছিল না তাই দিয়েছে।
এমনি এমনি দেয় নাই জামাল মাস্টার। তুমি যে আমার বিয়া কইরাই না কোনো কাউন দিতে পারতা না, কাপড় চোপড় দিতে পারতা না, এইটা কও না কেরে? হ্যাঁ, মায়ের সামনে নাক কাটা যাবো এই লিগা।
তোর মায়ের কথা সত্যি, তখন নুন আনতে পাতা ফুরায় আমার। তোদের মাকে দুবেলা খেতে দিতে পারতাম না, ভালো শাড়ি পরতে দিতে পারতাম না, আর মাথার উপরে ছাদ, সে তো ছিল এক বিরাট কল্পনা।
বুঝস নাই তোর আনো ভিক্ষা দিয়ে গেছিল তোর বাপেরে 25 বছর আগে, আর সেই ভিক্ষা ফেরত নিয়ে লেগা এখন তার ফলাইতেছে কবির। আর তারপরে আমরা একটা মিলে রাস্তায় গিয়ে ভিক্ষা করু।
দেখ দেখ কিরকম রাজরানীর মতো করে ঘুমাচ্ছে, কোনো চিন্তাই নেই। কি বড় বোন নাকি অন্য কিছু? কোথায় আমাদেরকে একটু সাহস।
থামবি লিলি, জানিস না রানুপার শরীরটা ভালো না।
আমি সব বুঝি। বড়পা ভেবেছে দুদিন পর তো বউ হয়ে বড় বাড়িতে গিয়ে উঠবে, তাহলে আমাদের চিন্তা করে আর কি লাভ?
লিলি, কি অসভ্যের মতো কথা বলছিস? বড় আপাকে নিয়ে একদম বাজে কথা বলবি না।
এটা কোনো কথা? হঠাৎ কেউ একজন বললো এটা তার বাড়ি, আর অমনি এটা তার বাড়ি হয়ে গেল। মেজপা, পাড়ার গুন্ডাদের বলবো নাকি? তুই শুধু একবার বল।
খবরদার না।
আচ্ছা, ব্যাপারটাকে তোরা যতটা খারাপ ভাবছিস ততটা নাও হতে পারে, তাই না?
দুই দিন পর বাড়ি ছেড়ে যখন গাছের তলায় থাকতে হবে তখন বুঝবি খারাপ কিনা।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা ভুলে গেছিস তোরা?
এখানে আবার বিদ্যাসাগর আসলো কোত্থেকে?
শোন, ল্যাম্পপোস্টের নিচে বসে তিনি পড়েছিলেন বলেই বিদ্যার সাগর হতে পেরেছিলেন। আমরা সাগর না হতে পারি, অন্ততপক্ষে খাল বা ঝিল তো হতে পারবো, তাই না?
হ্যাঁ, এরপর থেকে আমরা তোকে আলো সরকার বিদ্যা ঝিল বলেই ডাকবো।
মাঝখান থেকে আমার শুটিংটা গেল। নায়িকা হওয়ার একটা সুবর্ণ সুযোগ ছিল, ভেবেছিলাম ক্যামেরার সামনে এবার নিজেকে প্রমাণ করেই দিব।
লিলি, তোর প্রমাণ না আমরা আগেই পেয়েছি। এখন আর বেশি কাঁদিস না, তাহলে চোখের পানিতে তোর মুখের ময়দাটা না গলে গলে পড়বে, বুঝেছিস?
এটা ময়দানা বিদ্যাঝিল, এটা আমার রূপ, গ্ল্যামার।
এই, তোরা যা রুমে গিয়ে ঘুমা। আর তোদের না এত কিছু ভাবতে হবে না, কিছু একটা ব্যবস্থা ঠিকই হবে। যা।
আমি না ঘুমাইনি রে, আমি এতক্ষণ একদম চুপচাপ ছিলাম। আমি কথা বললে যদি ওরা বুঝে যায় আমি ওই সমস্ত বাজে জিনিস খেয়েছি, তাই চুপ করেছিলাম।
ঠিক আছে, এখন তুই চুপ কর, ঘুমা।
বেটি, বেটি রে, শোন না, আমার না খুব কষ্ট হচ্ছে। এই বাড়ি আর আমাদের থাকবে না। আমি না ভেতরে ভেতরে অনেক কেঁদেছি, আর তুই জানিস স্বপ্নেও অনেক কেঁদেছি আমি।
জানি তো। এখন তুই ঘুমা।
কিভাবে ঘুমাবো বল? একদিকে রাহাতের কষ্ট আর একদিকে বাড়ি, কিছু ভাল লাগছে না। আমার মদের বোতল কই? আমার বোতল কই?
রানুপা একদম না, রানুপা,
আমি খাবো, আমি খাবো বোতল। এই যে বাইরে, আরে আমি খাবো।
রানুপা, আরে
এই রাহাত, গান বন্ধ কর না, বললাম না কাল সকালে আমার ইম্পর্টেন্ট কাজ আছে, প্লিজ ঘুমো। কি ভাই, আমাকে একটু ঘুমোতে দিবি? আরে হেডফোন লাগিয়ে দিচ্ছি, প্লিজ তুমি হেডফোনে গান শোনো, আমার ঘুমে ডিস্টার্ব করো না। নাও মোবাইল ধরো।
আমার হেডফোনে শুনতে ইচ্ছে করছে না।
তাহলে এক কাজ কর, তোর রুমে চলে যা, যত জোরে ইচ্ছা শোন, আমাকে ঘুমোতে দে।
না, আমি এখানেই শুনবো, ইভেন আজকে রাতে এখানেই থাকবো।
আচ্ছা তোর সমস্যাটা কি বলতো? কি চাসটা কি তুই?
জানি না।
যা খুশি কর।
সরি, আমার ভুল হয়ে গেছে।
রানুপা, রানুপা কি হয়েছে তোর? রানুপা, রানুপা ঠিক আছিস?
ফোনটা ধরলো না রানু। ধুর, কেন যে ফোনটা দিতে গেলাম, এখন কি ভাববে?
দুই দিন পর যখন ঘর থেকে বাইর করে দিব না, তখন মান সম্মান কোন না থাকবো, রাস্তা রাস্তায় বাইরে তো ভিক্ষা করুন লাগবো, তখন তখন দেহম নে মান সম্মান কোন তাহে।
একটা টাকা আমাদেরকে কইরা যাবেন দান, আমার আল্লাহ নবীদের নাম।
আমার আল্লাহ নবীজির নাম। ও ভাই, 3 দিন খাই না ভাই, 10টা টাকা দেন না ভাই, ভাত খাবো ভাই।
ভাই ভাই।
ও মাই ও মাই ও মাই ও মাই, এই ভিক্ষা করতে পারতেন না।
আমার লগে গাদ্দারি কইরা রাহাতে সরাই দিছে কেডায়? তুমি সালমা বেগম। মনে নাই?